বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে সকালবেলায় একটা নতুন খাবার খাবো, সেটা কি খাবার তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তার আগে দেখো বন্ধুরা, যে খাবারটা খাবো সেটা দিয়ে খাওয়ার জন্য আমি প্রথমে একটা ডিম ভেজে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা দেখো, ডিমটা কিন্তু একদম অন্যরকমভাবে ভেজে নেবো, ভুজি ভুজি করে। আর ওই খাবারটার সাথে কিন্তু এইভাবে ডিম ভাজা করলেই বেশি ভালো লাগে। এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ডিমটা ভাজা করব। আর তার সাথে একটুখানি দিতে হবে মশলা। ম্যাগি মশলা দিলে খুব ভালো হয়, কিন্তু ম্যাগি মশলা ছিল না, সেই জন্য ঘরে ছিল চিকেন মশলা, সেই জন্য একটু দিয়ে দিলাম চিকেন মশলা। আর বন্ধুরা চিকেন মশলাটা দিয়েও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর বন্ধুরা কি খাবো সেটা তোমাদেরকে বলছি। আজকে সকালবেলা আমি খাবো পান্তা ভাত, জল দেওয়া পান্তা। বন্ধুরা আমাদের গ্রামের বাড়িতে হলে কি হবে, আমরা কিন্তু সবসময় পান্তা খাই না। আমরা বলা ভুল, আমি সবসময় পান্তা খাই না। প্রায় 8-9 বছর হয়ে গেছে আমি পান্তা খাওয়া ছেড়ে দিয়েছি। আজ অনেক দিন পর, প্রায় অনেক দিন পর ধরতে গেলে পান্তা খাবো। আর সেই জন্য একটুখানি এইভাবে ডিম ভাজা করে নিয়েছি, আর সাথে একটু চানাচুর নিয়ে নিয়েছি আর পেঁয়াজ। পান্তার সাথে কাঁচা পেঁয়াজ কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আর আজকের পান্তা খাওয়াটা একদম জমে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, এইভাবে ডিম ভাজাটা কিন্তু আমি আমার ভাইয়ের কাছ থেকে শিখেছি। আর তোমরা যদি কেউ কোনোদিন এইভাবে ডিম ভাজা না খেয়ে থাকো, একবার খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। আর বন্ধুরা অনেক দিন পরেই পান্তা খাচ্ছি, আর সাথে এত কিছু ভালো ভালো জিনিস আছে, সেই জন্য পান্তা খাওয়ার খিদেটা অনেকটাই হচ্ছে বেড়ে গেছে। আর পান্তাটা খেয়েও বন্ধুরা খুব ভালো হয়েছে। আগে আমি পান্তা খেতাম, কিন্তু তারপর শরীরটা একটু ভারী ভারী হয়ে যাচ্ছিলো, সেই জন্য আর পান্তা খায় না। সবাই অনেকেই বলে যে পান্তা খেলে শরীরে একটু মোটা সোটা হয়ে যায়, সেই জন্য বন্ধুরা আমি অনেক দিন আগেই পান্তা খাওয়া ছেড়ে দিয়েছি। কিন্তু আজকের বন্ধুরা পান্তাটা একটু কিছু থেকে গিয়েছিল, সেই জন্য ভাবলাম যে এটা নষ্ট করলে তো চলবে না, খেয়েই নিই। আর অনেকদিন পরে খেয়েও কিন্তু বেশ ভালো লাগলো বন্ধুরা। ভাবলাম অনেকদিন পরে পান্তা খাচ্ছি, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আমি ভিডিও বানাই, সেই জন্য আমি এই পান্তা খাওয়ার ভিডিওটা করলাম। কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো। বন্ধুরা অনেকেই দেখেছি পান্তা খায়, পান্তার সাথে অনেক কিছু আলু মাখা, এছাড়াও আলু ভাজা, বিভিন্ন রকমের বেগুন ভাজা টাজা অনেক কিছু দিয়েই পান্তা খায়। কিন্তু বন্ধুরা এইভাবে ডিম ভাজা করে নিয়ে পান্তা খেলেও কিন্তু খুব ভালো লাগে। তবে এই ডিম ভাজার সাথে একটু মশলা দিতে হবে, সেটা ম্যাগি মশলা বা ম্যাগি মশলা না থাকলে চিকেন মশলা দিই। আমি আজকে চিকেন মশলা দিয়েছিলাম, চিকেন মশলাটা দিয়েও কিন্তু বন্ধুরা খুব ভালো হয়েছে খেতে। তোমরা যদি কেউ কোনোদিন এইভাবে ডিম ভাজা না করে খেয়ে থাকো, একবার খেয়ে দেখো। আর অবশ্যই কিন্তু এই ডিম ভাজাটা পান্তার সাথেই ভালো লাগবে, বেশি ভালো লাগলে।